এই দাঁড়া, টাকা আনছিস সব?
কেন তোরা না বললাম যে পাঁচশো টাকা শর্ট আছে, তুই শুনতে পাসনি?
পাঁচশো টাকা শর্ট থাকলে হবে না তো, এখানে তো যাইতে পারবো না।
আমি তো আগেও বলেছি যে পাঁচশো টাকা শর্ট আছে। তাহলে একটা কাজ করি, কারণ মুরগি বানাই।
আবার
মুরগি না বানালে আমরা যাবো কি করে? আমাদের কাজটাই তো এখন এই হচ্ছে যে আমাদের কারণে মুরগি বানাতে হবে, টাকা শর্ট থাকছে, কোনো জায়গায় যাতে গেলে মুরগি না বানালে তো আমরা যাতে পারছি না। কি করবো?
এই মুরগি বানাতে বানাতে কবে নিজেরাই মুরগি হয়ে যাবে না।
আরে না, আমরা মানুষরা মুরগি বানাই যাবো, আমাদের কেউ মুরগি বানাতে পারবে না।
আচ্ছা চল রাস্তার দিক চল, দেখি প্ল্যান একটা তো বের করতে হবে নাকি।
হ্যাঁ চল দেখি কারণে পাওয়া যায় কি।
চল সামনের দিকে যাইতে থাকি, তারপরে প্ল্যান বের করি, তারপরে দেখা যাক।
আচ্ছা ঠিক আছে চল দেখি সামনে কারোর পাওয়া টাওয়া যায় কি, যাতে যাতে। চল। মুরগি তো এখানেই পেয়ে গেলাম, বেশি দূরে তো যাওয়া লাগলো না। তারা মুরগি তো পেয়ে গেছি। ওই যে আছে পিছনে যে ভ্যানালা মামা দাঁড়ায় গেছে না, তাহলে তো মুরগি বানানো যাবে না। পাঁচ সাতশো টাকা তো হবেই সত্যি।
তো কোনো কথাই নেই।
আরে আমাদের দরকার পাঁচশো টাকা, শোন তার কাছে বেশি টাকাও আছে। হ্যাঁ ওই রাস্তায় মামা দাঁড়াই রয়েছে।
এক কাজ কর, আমি সামনে যে দাঁড়াচ্ছি তুই ওই জায়গায় চলে যা, ওই লোকের সাথে তুই হসপিটাল মোড়ে যাবি বলে ভাড়া ঠিক কর, আর আমি সামনে যাচ্ছি, যাওয়ার পরে আমিও সামনের থেকে উঠপানি, তুই আমার চিনিস নে, আমিও তো চিনি নে।
হ্যাঁ ঠিক কথাই বলেছিস।
এবারে নামার সময় যখন ভ্যানতে নামবি তুই টাকা দিবি নে, না দিয়ে কবি যে পাঁচশো টাকা দিছি, বাকিটা কন্ট্রোল করে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই ভালো হবে না। তাহলে একটা কাজ কর, তুই সামনে আগে যা, তুই ঠিক করে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে।
মামা যাবেন?
মনে যাবেন?
এই তো হসপিটাল মোড় যাবো।
আমি যাতেই পারি, আমার পঞ্চাশ টাকা ভাড়া দেওয়া লাগবে বলে।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকাই দেবো। যাবেন তাহলে চলেন।
চলেন তাহলে।
আচ্ছা আসেন।
আমরা যাওয়া যাবে?
কোন জায়গায় যাবেন?
এই সামনে যাব।
ওঠেন ওঠেন।
উঠবো?
মামা টাকা দেন মামা।
কিসের টাকা? আপনি তো এখন আমার টাকাই দিননি।
কি বলেন মামা, আপনারা না পাঁচশো টাকার একটা নোট দিলাম?
কখন টাকা দিলেন?
কি বলেন মামা আপনি, পাঁচশো টাকার একটা নোট দিছি আপনারা।
আপনি ব্যাগের মধ্যে দেখেন ভালো করে।
আরে না মামা, আপনারা আমি পাঁচশো টাকার একটা নোট দিছি।
আল্লাহ, আমি তো টাকা, আপনি এখন আমার টাকাই দিন না, আপনি আমার ব্যাগ করছেন কি টাকা
আমার ব্যাগে পাঁচশো টাকার একটা নোট, মামা, আপনারা পাঁচশো টাকার একটা নোট দিছি, আমি ম্যানেজার বলছি আপনাদের দিছি মামা।
দিননি আপনি। আপনি লাইব্রেরিতে বলেছেন দাঁড়ালেন, দাঁড়ায় লেবে দাঁড়ায় এখানে এসে করছেন মামা টাকা দেন। তা আমি আমার কাছে টাকা দিলে তো আমি টাকা কোনটা দেবো?
কি বলছেন মামা, আপনারা পাঁচশো টাকার একটা নোট দিছি আমি মামা।
না দিননি, না না আপনি মনে করে দেখেন আমার কাছে কোনো টাকা নেই।
আপনি মনে করে দেখেন, আপনি মনে করে দেখেন, আপনারা আমি পাঁচশো টাকার একটা নোট দিছি।
দিননি, আমার আমার কাছে কোনো টাকা দিননি। আপনি খাওয়া ঝামেলা করতেছেন কেন?
হ্যাঁ, মেয়ে মানুষ পেয়ে আপনি এটা করতেছেন কেন?
এই মানুষ আমি এটা করবো কেন?
তা কি আপনি তো মেয়ে মানুষ পেয়ে আমি পাঁচশো টাকা দিলাম আপনার, আপনি বলবেন এক টাকাও দিইনি।
আপনি আপনি টাকা না দিয়ে আমার কাছে টাকা চাচ্ছেন।
আসলে ভ্যানালারা খুব বিয়াদব, টাকা নিয়েও কয় টাকা নিয়ে নি।
তা আপনি টাকা না দিয়ে আপনি ভ্যানালের বিয়ে দেবে তা এসব করতেছেন কেন? আপনি তো মনে হয় মিছে কথা করছেন। আমার কাছে টাকা দিয়েছেন আপনি?
হ্যাঁ বাবা, মেয়ে লোকের সাথে এরকম ব্যবহার করছেন কেন? মিশে কথা ও লোক বলছে, আপনি তো মিথ্যা কথা বলছেন। টাকা যে পাঁচশো টাকার নোট দিলে আমি তো দেখলাম, টাকা দেন, ওনার টাকা ফিরাই দেন।
কখন কখন টাকা দেবেন?
আমি কি মিথ্যা কথা বলছি? আমি কি ওনারে চিনি না উনি আমার কেউ হয়? আপনাকে আপনার পাঁচশো টাকার একটা নোট দিলে টাকা বের করে দিলে না, আপনি তার টাকা ব্যাক দেবেন না?
কখন টাকা দিলে আমার কাছে?
তা আমি কি মিথ্যা কথা বলছি?
আমি সারাদিন
দিয়েছে টাকা আছে না আপনার কাছে? টাকা আছে তো, কোন দিয়েছেন সে টাকা?
সারাদিন পাঁচশো টাকা ভাড়া কাটি না আমি।
কোথায় দিয়েছেন? পাঁচশো টাকার নোট দিয়েছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকার নোট দিছি।
পাঁচশো টাকার নোট দিয়েছে তো।
আমি সারাদিন পাঁচশো টাকা ভাড়া কাটি না।
আরে কি বলেন পাঁচশো টাকা ভাড়া খাটেননি, টাকা দিয়েছে তো, কোথায় দিয়েছেন সে টাকা? টাকা বের করেন।
দিইনি, টাকা দিইনি, মিছে কথা করছেন।
মেয়ে লোক মানুষ, লোকজন ডাকলে বলে ঝামেলা হয়ে যাবে, টাকা বের করেন, বের করেন, টাকা দিয়ে দেন।
দিইনি, মিছে কথা করছেন,
দিয়েছে আমি তো দেখেছি টাকা দিয়েছে,
আমার কাছে না দিয়ে কত টাকা দেন
আমি তো দেখলাম টাকা দিয়েছে। আপনি দেখেন টাকা কই? আপনার টাকা কই? টাকা বের করেন, টাকা কনে বের করেন, টাকা বের করেন।
টাকা দিয়েছি, টাকা দিয়েছি, ব্যাগের মধ্যে আছে।
মেয়ে লোকজন ডাকলে কিন্তু ঝামেলা পাকিয়ে দেবেন।
আমার বাড়ির টাকা,
টাকা বের করেন,
আমার বাড়ির টাকা,
না না, এই টাকা আমার টাকা, বের করেন, টাকা বের করেন,
টাকা দেন, টাকা টাকা দিয়ে দেন, গুনে দিয়ে দেন, টাকা দিয়ে দেন, দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
আমার বাড়ির টাকা,
লোকজন আসলে বলে ঝামেলা পাকাই যাবে। ওই টাকা দিয়েছে, ও লোকের টাকা ফেরত না দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
আমার বাড়ি বাড়িতে টাকা নিয়ে পাঁচশো টাকা।
কই বাড়ির থেকে টাকা নিয়েছেন? তো এই লোকের পাঁচশো টাকা আপনি টাকা ব্যাক দেবেন না? দেন টাকা ব্যাক দেন, দেন আবার গুনছেন, দিয়ে দেন, ওনার টাকা দিয়ে দেন।
দেন টাকা দেন, টাকা দেন।
মেয়েদের পেয়ে আপনারা এরকম করেন না রাস্তাঘাটে। হ্যাঁ, অরিজিনালি বিয়াদব।
এই কাজটা করে আপনাকে ঠিক হইলো না, দেখে নেন।
কি ঠিক হইল?
হ্যাঁ, গরিব মানুষ।
আমার টাকা আমি নিচ্ছি, কি ঠিক হয়নি?
গরিব মানুষটা মিথ্যা কথা বলবেন কেন আপনি? এই জানাব আপনি চলে যান, যান। এরকম করেন রাস্তাঘাটে ভ্যান চালান এইভাবে? বয়স হয়েছে ওনার।
আমার টাকাটা আল্লাহ বিচার করে গরিব মানুষ তারা ঠকায় আল্লাহ, আল্লাহ তাকে বিচার করে আল্লাহ। সারাদিন তিনশো টাকা ভাড়া করতে পারিনি, বাড়িতে টাকা নিয়ে পাঁচশো টাকা ছিল আল্লাহ, তুমি এর বিচার করে আল্লাহ।
আমাদের এই সমাজে এখনও অনেক শ্রেণীর মানুষ আছে যারা গরিব দুঃখী ও অসহায় রিক্সা চালক এবং ভ্যান চালকদেরকে ঠকিয়ে তাদের নিজেদের চাহিদা পূরণ করে। ঠিক তেমনইভাবে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি একটি শিক্ষণীয়ভাবে বানিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।